আজকে দোকানে দাঁড়িয়ে লেগ পিস এনে দিয়েছে, যেহেতু আজকে আবার রাতে বিয়ে বাড়ি যাবে, একটা বড় লোক বিয়ে বাড়ি, আমার নিমন্ত্রণ নাই ওর, তার জন্য আরও এনে দিয়েছে। দেখছে ও খাবে আমি খাবো না। চিকেনটা আচ্ছা লোভনীয় হয়েছে, কি বলবো, এখান থেকে আমি চোখ ফেরাতে পারছি না। প্রতিটা পিস এত ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে, কষা কষা। আর আছে সাথে এই দেখুন দই, এটা তো আরও সব থেকে টেস্টি লাগে খেতে ওটা খেলে। আর এটা তো হচ্ছে সেই ডগিদের মাংসটা আছে, আর এটা পেঁয়াজ ভাজা হচ্ছে, ভাত আছে গরম গরম, আর কিছু নেই। এই হচ্ছে আজকের থালা পাতা হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। চলুন আপনারাও সাথে থাকবেন। আর আপনাদের খাওয়া হয়ে গেলে আরও ভালো, আর না খাওয়া হলে খাওয়া শুরু করে দিন।
তাড়াতাড়ি এসো গো, কখন খাবে? ও পাখাটা একটু চালিয়ে দাও, পাখাটা চালিয়ে দাও। আর খেলা আছে, তাড়াতাড়ি খেতে হবে তো। হুম, খেলা আছে, কুকুরগুলোকে ভাত দিতে হবে। চিকেনটা নিয়ে আসো, চিকেনটা নিয়ে আসো।
আজকে আবার বলছি কাঁসার থালা আর বাটি চাই আমার,
তাই না? হুম হুম, বসন্তপুর থেকে মা দিয়েছে। আচ্ছা বাটিটা কে দিয়েছিল জানো? বাটিটা,
মাই দিয়েছে, বসন্তপুর থেকে মাই দিয়ে দিয়েছে,
ইস, আর গ্লাসটা,
গ্লাসও মা দিয়েছে, এই গ্লাসও মা দিয়েছে, গ্লাসও মা দিয়েছে,
গ্লাসও মা দিয়েছে।
হ্যাঁ এটা শাশুড়ি মা দিয়েছে,
তাহলে বাবা কি দিয়েছে? সবই তো মা দিয়েছে।
হ্যাঁ মা আর বাবা মিলিয়ে তো দিয়েছে। আজকে বন্ধুরা জাস্ট জমে যাবে। লেগ পিস, তোমার লেগ পিস লাগবে?
ও আমার অত ভক্ত নয়, আমার এক পিস খাসির ছাড় হলেই ব্যাস। সে ঝোলটা যায়, খাসির মাংস রান্না করে ঝোলটা দেবে।
ও আজকে আজকে দুপুরবেলা খেতে যাবে তো। ইস, এই লেগ পিসটা বড় আছে, আমাকে দেবে এটা।
নিয়ে নাও, নিয়ে নাও। আমাকে একটা মাংস দাও, একটা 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 চিকেন খাবো আমি।
হ্যাঁ
ওসব চিকেন ফিকেন আমি ভক্ত না। এই যে টক দইটা পেয়েছি, ও
টক দই দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে খাওয়া যাবে তো আজকে।
হুম,
আর এই দুটো কচকচি, আহ দারুণ।
এই টক দই এসব জিনিস আশ্রমে মহারাজরা খান।
আমি বললাম যে শসাটা ইয়েটা এখানে টক দইটা রাখো। আমি বললাম শসা পেঁয়াজটা এটা স্যালাডের মতো কেটে রাখো। হুম
ওটা তো বলেছিলে। হুম, কি বাজছে?
তুমি তো আমাকে দিলে না, না তুমি খাও।
আমি তো টেস্ট করছিলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দই দিচ্ছি।
হুম আইয়ে কত চেষ্টা করার পর দুটোর সময় খেতে বসলাম, একটু চেষ্টা করি, তাও অনেক হেল্প করেছে, বুঝলেন তো। আলু সেদ্ধ দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগে বলো।
হ্যাঁ, চন্দ্রমুখী আলু না, নতুন আলু, দারুণ লাগছে।
হুম, আমি বললাম ডাল দিই, ডালটা নিয়ে নিলাম, ঝোলটা শুকিয়ে গেছে না,
বাবা বলছে, বাবা আসে বলছে, বাবা এলে ডাল খাবে, বাবা ডাল ছাড়া খেতে পারে না।
তরকারি ঝোল হলে
হুম, তরকারি ঝোল খেয়ে নেবো।
তখন ডাল চাই, তাই বলছো?
ডাল ঝোল বা ডাল কি হবে,
হুম, কাঁচা লঙ্কা খেয়ে ফেলছি, জল দাও।
দেখে খাও, দেখে খাও, ভাত খেতে খেতে জল খাও না, লঙ্কাটা খেয়ে ফেলেছে, দেখে খাও। হুম, কোন লেগটা তোমার?
বড়টা ওইটা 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 দাও।
এইটা বউ কাটে কেউ আছে নাকি তাই?
হুম, এ ছিঁড়ে গেছে।
হুম,
হ্যাঁ, মাংস তো ছেড়ে দিয়েছিলাম।
মুরগির মাংস এমনি কমই হয়, আমাদের মুরগির মাংস খুব কম খাই, এমনি মাংসই কম খাই আমরা।
একটু লেবুটা কাটুনি আজকে, লেবুটা লাগতো,
এটা খাবে, আমি কেটে দিচ্ছি, দাও।
কাটতো না,
কেন খাই বলে কেটে দিই?
থাক দই আছে।
হ্যাঁ হ্যাঁ, নুন নুন করে দাও, দাও, ঝাল লেগেছে তো, দাও লেবুটা দাও, লেবুটা নুনে ঠেকাও, দিয়ে একটু চোষো, দেখো স্বাদটা কমে যাবে।
লঙ্কা দিয়েছি নাকি দুইয়ে?
না,
মাংসটা সেই হয়েছে। হুম, এই দেখো
আমার সত্যি দারুণ হয়েছে।
খুব ঝাল লেগে যায়, শান্তি করে খেতে পারেনি।
বাবা ঝাল লেগে গেল।
পাপের শাস্তি। আমার চিকেনের মাংস সব তুমি নিয়ে নিয়েছো।
তুলে দিলাম তো তোমাকে আমি, তাহলে আমার তুমি নিয়ে নাও একটু, যেটা খুলে গেছিল তোমাকে দিলাম না তুলে।
চালাক আছে, আমার পাতেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছে আর আমি লঙ্কাগুলো খেয়ে ফেললাম।
আমি ইচ্ছা করে দিয়েছি বাবা। হুম,
আমার থালাটা দেখলে এত ভালো লাগছে, তোমার থালাটা এত সুন্দর করে খাচ্ছ।
খরচা আছে বাবা, দেখলে হবে।